সুপ্রিয় দর্শক, আজ এই মুহূর্তে চলে আসলাম আগামীকাল 18 November 2025 মঙ্গলবার 24 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আবহাওয়ার পূর্বাভাসে, যার প্রভাবে আগামীকাল 18 November 2025 মঙ্গলবার দেশের একাধিক জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে জানিয়ে দেবো আগামীকাল 18 November 2025 মঙ্গলবার 24 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে কী জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দেবো স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাডার অনুযায়ী আগামীকাল মঙ্গলবার 24 ঘন্টা কেমন থাকতে পারে দেশের 8টি বিভাগের 64 জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, আপনাদের জেলার আগামীকালকে 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং প্রতিনিয়ত সবার আগে আপনাদের জেলার আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আমাদের খবরটি দেখছেন এবং আজকের আপনাদের জেলার আবহাওয়া কেমন। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, এই মুহূর্তে আগামীকাল 18 November 2025 মঙ্গলবার 24 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে মঙ্গলবার সকাল 9টা থেকে 24 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং সেই সাথে মঙ্গলবার দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং তাপমাত্রা বাংলাদেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাডার এবং র্যাডার অনুযায়ী আগামীকাল 18 November 2025 মঙ্গলবার সকালের দিকে ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগে বালাগঞ্জ, জৈন্তাপুর, ছাতকবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, এদিকে রয়েছে কেন্দুয়া, কিশোরগঞ্জ, এদিকে রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, এদিকে রয়েছে পহলপুর, ললিতাবাড়ি, জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি এইসব অঞ্চলে আকাশ আংশিক মেঘলা এবং সেই সব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাজশাহী, এদিকে রাজশাহী, মেহেরপুর, পাবনা, সিরাজগঞ্জ, এদিকে রয়েছে বগুড়া, মহাদেবপুর এইসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে আগামীকাল মঙ্গলবার সকালের দিকে রংপুর বিভাগের রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এইসব অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল 18 November 2025 মঙ্গলবার দুপুরের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের দুই এক অঞ্চলে এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের সবগুলি অঞ্চলে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগে আকাশ অধিকাংশ জেলা আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। তবে প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার দুপুরের দিকে ঢাকা, খুলনা, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এবং প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার সন্ধ্যার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে দুপুর পর্যন্ত যে নিম্নচাপটি দেশের উত্তরাঞ্চলে ছিল তা আগামীকাল মঙ্গলবার সন্ধ্যার দিকে ধীরে ধীরে অগ্রসর হয়ে দেশ ত্যাগ করার সম্ভাবনা রয়েছে, যার ফলে মঙ্গলবার সন্ধ্যার দিকে বৃষ্টির প্রবণতা অনেকটাই কমতে পারে এবং সন্ধ্যার দিকে রংপুর ও রাজশাহী বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যার দিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, ললিতাবাড়ি, সরিষাপুর, পহুলপুর এইসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবং প্রিয় দর্শক, আগামীকাল 18 নভেম্বর মঙ্গলবার মধ্যরাতের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগে আকাশ পরিষ্কার থাকতে পারে এবং কিছুটা দমকা হাওয়া প্রভাবিত হতে পারে। এবং খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, সেই সাথে ময়মনসিংহ বিভাগে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। এবং প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার শেষ রাতের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের অধিকাংশ অঞ্চলে আকাশ এবং চট্টগ্রাম, খুলনা, রাজশাহী ও রংপুর ও ময়মনসিংহ বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং বরিশাল ও ঢাকা বিভাগের দুই এক অঞ্চলে, সেই সাথে সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এবং প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল 18 নভেম্বর 2025 মঙ্গলবার 24 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনে আবার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।